আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে আবেদনের আর মাত্র বারো দিন বাকি আছে। অলরেডি আবেদনের বারো দিন ইতিমধ্যে পার হয়ে গেছে। মনে রাখবেন আবেদনের শেষ তারিখ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আর প্রতিবারের মতো এবারও বলছি, আপনারা শেষের জন্য অপেক্ষা করবেন না, শুরুতে আবেদন করার চেষ্টা করবেন। যেহেতু এখানে আর মাত্র বারো দিন অপেক্ষা আছে, আপনারা চাইবেন যে আর আট দিনের ভিতর আবেদন সম্পন্ন করতে। এই আবেদন সম্পন্ন করতে একজন সাধারণ প্রার্থীর প্রয়োজন হবে ক. বয়স আঠারো থেকে বিশ বছর, যেখানে জন্ম তারিখ হইতে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হতে হবে। খ. শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, জিপিএ থাকতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো সর্বনিম্ন, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, আর বৈবাহিক অবস্থা অবশ্য অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। মনে রাখবেন আবেদনের শেষ তারিখ চব্বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে এবং আবেদনের ঠিকানা police dot Teletalk dot com dot B D. ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bangla Delight সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন।